Two pin plug S R R S পিতল একশো বিশ টাকা ডর্জন। পোকা টু পিন অরিজিনাল এমসি পোকা একশো পঞ্চাশ টাকা ডর্জন। পিএসটি অরিজিনাল পিতল heavy motor two pin plug মাত্র একশো আশি টাকা dozen. Super star model G P two pin পিতল একশো তিরিশ টাকা ডর্জন। নোকিয়া মাল্টি একশো দশ টাকা ডর্জন। নোকিয়া একশো দশ টাকা dozen. S M S switch socket একশো বিশ টাকা dozen S M S switch. দুটো নিয়েছি চলবো পনেরো পাঁচচল্লিশ এম্পিয়ার রাউন্ড সকেট মাত্র একশো সত্তর টাকা পিস, মাত্র একশো সত্তর টাকা পিস এসি সকেট রাউন্ড। আমাদের নিজস্ব লাইট আছে, ছয় মাসের গ্যারান্টি, মাত্র পঁচাত্তর টাকা পিস। সুপারস্টার মডেল বিশ ওয়াট লুমিনাস ছয় মাসের গ্যারান্টি মাত্র পঁচাত্তর টাকা পিস। ছয় মাসের গ্যারান্টি মাত্র পঁচাত্তর টাকা পিস। মাল্টিপ্লাগ মাত্র পঁয়তাল্লিশ টাকা পিস। পাঁচ ঘাট মাত্র পঁয়তাল্লিশ টাকা piece. D P motor switch original M care একশো বিশ টাকা পিস। সকল ধরনের ইলেকট্রিক পণ্য পাইকারি দামে কিনতে পারবে। সুপারগুলো আছে মাত্র পঞ্চাশ টাকা ডর্জন। কালারিং সুইচ, তিনটা সুইচ কালারিং, একটা ফ্যান ডিমার, একটা সকেট, একটা ইন্ডি, মাত্র একশো চল্লিশ টাকা পিস। তেরো এম্পিয়ার প্লাগ মাত্র ছাব্বিশ টাকা পিস।
সকল ধরনের ইলেকট্রিক পণ্য পাইকারি দামে কিনতে পারবেন। সুপারগুলো মাত্র পঞ্চাশ টাকা পাতা, বারো পিস। কালারিং হোল্ডার আছে আমাদের কাছে, সকল ধরনের কালারিং হোল্ডার। মাল্টিপ্লাগ, গোল মাল্টিপ্লাগ একশো চল্লিশ টাকা পিস, মাত্র দশ টাকা পিস। ডিম লাইট মাত্র দশ টাকা পিস। আমাদের কাছে আরও পাবেন কালারিং গ্যাং সুইচ পাঁচচল্লিশ টাকা থেকে শুরু। কম দামি বিশ ওয়াট ডিব্বা গ্যারান্টি মডেল মাত্র বত্রিশ টাকা পিস। বিশ ওয়াট ডিব্বা মাত্র বত্রিশ টাকা পিস। বিশ ওয়াট কলস মাত্র বিয়াল্লিশ টাকা piece. Guarantee model, guarantee quality মাল মাত্র বিয়াল্লিশ টাকা পিস। পাঁচ ওয়াট ডিব্বা মাত্র দশ টাকা পিস। এসি কট পিতল আড়াই ফুট মাত্র তিরিশ টাকা পিস, পিতল, সম্পূর্ণ পিতল। সব ধরনের ইলেকট্রিক পণ্য আমাদের কাছে পাইকারি দামে কিনতে পারবেন। যোগাযোগ ঢাকা গুলিস্তান কাপ্তান বাজার মার্কেট এক নম্বর ভবন, দোকান নম্বর ছয়, S M S trading plus Best One Electric. S M S trading plus Best One Electric, Gulistan Kaptan Bazar market এক নম্বর ভবন, দোকান নম্বর ছয়। সকল ধরনের ইলেকট্রিক পণ্য পাইকারি দামে কিনতে পারবেন। জিপি টু পিন একশো তিরিশ টাকা ডর্জন। পোকা অরিজিনাল টু পিন একশো পঞ্চাশ টাকা ডর্জন। আর এস কালারিং পিতল একশো বিশ টাকা ডর্জন। পিএইচটি পিতল অরিজিনাল মোটর সুইচ একশো সত্তর টাকা ডর্জন। আমাদের নিজস্ব লাইট লুমিনাস ছয় মাসের গ্যারান্টি, পঁচাত্তর টাকা পিস প্যাকেট সহ। পঁচাত্তর টাকা পিস, ছয় মাসের গ্যারান্টি প্যাকেট সহ।
সকল প্রকার ইলেকট্রিক পণ্য পাইকারি দামে কিনতে পারবেন। যোগাযোগ গুলিস্তান কাপ্তান বাজার মার্কেট, এক নম্বর ভবন, দোকান নম্বর ছয়, S M S trading plus Best One Electric. Dhaka Gulistan Kaptan Bazar market, এক নম্বর ভবন, দোকান নম্বর ছয়, S M S trading plus Best One Electric.
কম দামে তার পাবেন আমাদের কাছে তিন বাইশ, তিন বিশ, দুইশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা। লতা তার একশো পঞ্চাশ টাকা থেকে শুরু। সকল প্রকার ইলেকট্রিক পণ্য পাইকারি দামে কিনতে পারবেন। যোগাযোগ গুলিস্তান কাপ্তান বাজার মার্কেট, এক নম্বর ভবন, দোকান নম্বর ছয়, S M S trading plus plus Best One Electric.